এক জায়গা থেকেই সবার জন্ম হয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন জামায়াতের আমিরের আমরা ফুল বক্তব্যটা দেখে আসি।
কি উদ্দেশ্যে আমরা কাজ করি সেগুলো একটু জানানো। তা আমরা সংক্ষেপেই সব বলবো। যে কথাটা এখানে এসেছে যে আমরা আসলে এক জায়গা থেকেই সবার জন্ম হয়েছে। আমাদের গ্র্যান্ডফাদার একজনই, তিনি হচ্ছেন হজরত আদম আলাইহিস সালাম। মাদার একজনই, তিনি হাওয়া আলাইহিস সালাম। ইসলাম আল্লাহ তাআলার প্রেরিত সমস্ত প্রফেট যারা আছেন সবাইকে রেসপেক্ট করে এবং এটা আমাদের ইমানের অংশ। তারা আল্লাহর প্রফেট, তারা আল্লাহর মেসেঞ্জার, আল্লাহর পক্ষ থেকে বাণী নিয়ে এসেছিলেন, মানুষের কল্যাণের জন্য এসেছিলেন এবং আজীবন তারা মানুষের কল্যাণে কাজ করে বিদায় নিয়েছেন। এটা আমাদের ফেইথের অংশ। আমাদের ফেইথের বাড়তি একটা অংশ আছে, এটা শুধু আপনাদের রিলিজিয়নের সাথে রিলেটেড। দুনিয়ার শেষ প্রান্তে গিয়ে যখন মহাবিপর্যয় মানবতার মধ্যে বিশৃঙ্খলা দেখা দেবে, তখন হযরত ঈসা আলাইহিস সালাম আবার আসবেন দুনিয়ায়। অনলি নবী যে যিনি দুইবার দুনিয়ায় আসবেন, আর বাকি সকলের আগমন মাত্র একবার ঘটবে। এটা আমাদের কোরআনের বাণী। সো এই দিক থেকে সকল নবীর ব্যাপারে অবশ্যই আমাদের রেসপেক্ট আছে। এখানে ওয়ান এইটি মিলিয়ন বা আঠারো কোটি মানুষ বসবাস করে, নারীরা আছেন, পুরুষরা আছেন। আমাদের এটা একটা সাজানো ফুলের বাগান। এই বাগানে বেসিক্যালি চারটা ধর্মের মানুষ আমরা এখানে বসবাস করি। আমরা মিলেমিশে বসবাস করব, এটি আমাদের সকলের চাহিদা। কিন্তু মাঝে মধ্যে কিছু উতুম পেছা আমাদের বাগানে ঢুকে যায়, ঢুকে আমাদের ফুলকে এলোমেলো করে দিতে চায়, আমাদের সৌন্দর্য ধ্বংস করতে চায়, আমাদের মিউচুয়াল হারমোনি বা পারস্পরিক যে সংহতি আমাদের আছে এটা নষ্ট করতে চায়। আমরা এটাকে তীব্রভাবে ঘৃণা করি। এবং আপনারা আমরা যুগের পর যুগ একসাথে বসবাস করছি, আমাদের সহকর্মীদেরকে আপনারা চিনেন। আশা করি এ ব্যাপারে আপনারা একমত হবেন আমার সাথে যে আমাদের সহকর্মীরা মানুষের সামনে দৃশ্যমান যে সমস্ত সামাজিক অপকর্ম আছে এগুলোর সাথে আমাদের সহকর্মীদের কোনো সম্পর্ক নেই। আমাদের লোকেরা চাঁদাবাজি করে না, কারো সম্পত্তি দখল করে না, কারো ইজ্জতের উপরে হাত দেয় না, চুরি ডাকাতি করে না, আমাদের লোকেরা মানুষকে ধোঁকা দেয় না এবং কোনোভাবেই মানুষের উপর জুলুম করাকে নিজের জন্য হারাম মনে করে। নই, আমাদেরও ভুল ভ্রান্তি আছে। ভুল ভ্রান্তি হলে কেউ আমাদেরকে ধরে দিলে আমরা তার কাছে কৃতজ্ঞ থাকি এবং সংশোধন করার চেষ্টা করি। কিন্তু এই ধরনের সামাজিক কোনো অপকর্মকে আমরা কখনো প্রশ্রয় দিই না। দুই নম্বর হচ্ছে লোকদেরকে পয়দা করেছেন, সেই একই আল্লাহ হিন্দু ধর্মের লোকদেরকে পয়দা করেছেন, সেই একই আল্লাহ বৌদ্ধ ধর্মের অনুসারী যারা তাদেরকে পয়দা করেছেন, সেই একই আল্লাহ মুসলমানদেরকে পয়দা করেছেন। আল্লাহ সূর্য থেকে সকলেই সমান ভাগ পায়, আসমান থেকে বৃষ্টি হলে সমান বেনিফিট পায়, আবার জমিনে কোনো বিপর্যয় সৃষ্টি হলে সবাই সমানভাবে ক্ষতিগ্রস্ত হয়। কাজেই ভালো মন্দের আমরা কিন্তু অংশীদার। করে আমরা তার মানবিক বিকাশে সহায়তা করতাম, তাহলে আজকে সে এই পর্যায়ে পৌঁছত না। আমি একবার আমাদের বস্তিগুলাতে একটা জরিপ চালিয়েছিলাম, একশো চৌত্রিশটা বস্তিতে জরিপ চালায় কিছু ফাইন্ডিংস আমার সামনে আসলো। আমি দেখলাম যে সমাজের যত সন্ত্রাস, যত অপকর্ম দুই জায়গার মানুষ করে, এক হইল সবচেয়ে উচ্চশিক্ষিত যারা, তারা তারা সন্ত্রাস করে কলম দিয়ে, ব্রেইন দিয়ে, আর যাদের কলমের জোর নাই, ব্রেইনের জোর নাই, তারা করে হাত দিয়ে। এবং এই অংশটা ম্যাক্সিমাম বের হয়ে আসে বস্তি থেকে। আমাদের দেশের কলুষিত রাজনীতি দেয়, রাজনীতি যারা করবে তাদের রাজকীয় মন থাকবে, তাদের মনে সমস্ত মানুষকে ধারণ করতে হবে, তাদের মধ্যে হিংসা, প্রতিহিংসা এবং লোভ থাকবে না। এটা করিও না, ওইটা করিও না। তার কর্মীরা বলে আপনি কি করেছেন আমি জানি না। এখন যে নেতা নিজে অপরাধে লিপ্ত, তা সে যখন তার কর্মীকে ভালো কথা বলে, কর্মী তখন পেঁচার মতো হাসে, পঞ্চগড়ে জমি কিনতে পারে, তার হক আছে বলেই পারে, নাইলে সে এখন শুধু সম্পদের মালিক হওয়াই আমার দায়িত্ব নয়, বরঞ্চ এই সম্পদকে রক্ষা করা আমার দায়িত্ব। ইকুয়াল স্ট্যাটাস, সমান, কোনো বেশ কম নাই। তো আপনাদের, আমরা তো বিশ্বাস করি যে এই দেশকে আমরা সবাই ওন করি, ভালোবাসি। আপনাদের চেয়ে আমি বেশি ভালোবাসি এই দাবি আমি করি না কখনো। আমি মানুষের চেয়ে ভালো মানুষ এটাও আমি কখনো চিন্তা করি না। ওরা আমার পার্সোনাল বিলিফ হচ্ছে যে আমাদের, আমার চাইতে প্রত্যেকটা মানুষ ভালো। আমি যদি কিছু ভালো হওয়ার চেষ্টা করে থাকি তাহলে অন্য মানুষ, আমাদের দায়িত্বশীল নেতৃবৃন্দ কেউ জড়িত নয়। অন্য জায়গায় কিন্তু নেতাদের পেটেই ঢুকে এগুলা। আমাদের এখানে আল্লাহর মেহরবানি ব্যতিক্রম, আমরা কাউকে এলাও করি না। ওই সমস্ত বেতমিজি করে জামাতে ইসলামীতে কারো জায়গা নাই। আমরা আস্তে করে সুইপ করে দেই, এটি আপনার ঠিকানা নয়, আপনি ভিন্ন ঠিকানা খুঁজেন, অথবা আপনি সংশোধিত হয়ে এখানে আসেন, এটা আপনি করতে পারবেন না। এই জন্য চোদ্দ সালে আমি ওপেন স্টেটমেন্ট দিয়েছিলাম এবং জাতিসংঘ মানবাধিকার কমিশনের কাছে চিঠি লিখেছিলাম যে এই দেশে ছয়চল্লিশ সালের পর থেকে বাদ দিলাম, বাহাত্তর সাল থেকে শুরু করে চোদ্দ সাল পর্যন্ত যতগুলা ভায়োলেন্স হয়েছে, আইদার রিলিজিয়াস অর কমিউনাল, জাতিসংঘ তার উদ্যোগে একটা ইনকোয়ারি করুক, ইনভেস্টিগেশন করুক। আমরা বলেছিলাম যে আমরা সর্বাত্মক সহযোগিতা দেব। এখানে যদি এই ইনকোয়ারিতে উঠে আসে যে আমাদের কোনো লোক জড়িত অথবা দোষী, আমরা বিচারের হাতে আমরা তাকে তুলে দেব।
জাতিসংঘ এটা করে নাই, কেন করে নাই? হয়তো আমাদের ছোট চিঠি তাদের পছন্দ হয় না, এই জন্য করে নাই। আমরা এই দেশের সরকারকেও বলেছিলাম আপনারা করেন।